সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার যোগ্য চাকরি প্রার্থীদের নিয়ে বিরাট ঘোষণা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জানিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা শেষ করে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে যে রাজনীতি করতে চাইছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার খেলা শেষ মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। কেন সেটাই জানবো আজকের এই প্রতিবেদনে। তো দর্শক, আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি বাতিল হয়ে গিয়েছে, জানিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। এই আবহে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরাট ঘোষণা। তিনি জানালেন কিভাবে রাজ্যের বৈধ চাকরি প্রার্থীদের চাকরি ফেরত দেওয়া হবে। আর এইটাই যদি হয় তাহলে কিন্তু আবার ব্যাকফুটে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের আসল মাথা কারা, কেন অবৈধ চাকরি প্রার্থীদের জন্য বৈধ চাকরি প্রার্থীদের বলির পাঁঠা হতে হবে, তা নিয়ে একেবারে বিস্ফোরক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপরই তিনি বলেন কিভাবে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফেরত দেওয়া হবে তার প্রসেস তিনি বলেন, সেটাও আপনাদেরকে জানাবো। এবং যারা অযোগ্য এবং কোটি কোটি টাকা নেতাদের দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি কিভাবে থাকতে পারে সেটাও দেখবেন বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কি কি জানিয়েছেন এবং কোন পদ্ধতিতে যোগ্য চাকরি প্রার্থীরা তাদের চাকরি ফেরত পাবে সেটাই আজকে জানবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। যোগ্য চাকরি প্রার্থীদের হয়ে সওয়াল করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ভাই সৌমেন্দু অধিকারীর সমর্থনে প্রচারে এসে রাজ্যের বিরোধী দলনেতা নিজের আশার কথা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন এবং সংবাদ মাধ্যমের সামনেই এই ঘোষণা তিনি করেছেন। তিনি বলেন বা শুভেন্দু অধিকারী বলেন, বিষয়টি সুপ্রিম কোর্টের বিচারপতির অধীনে রয়েছে। আপনারা সকলেই জানেন কলকাতা হাইকোর্টের এই রায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দ হয়নি এবং তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন যাতে অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরিগুলোকে বাঁচানো যায়। এরপরই তিনি মামলাটি শুনবেন, একথা বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি সিদ্ধান্ত নেবেন।
আমার দুটি আশা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন আমার দুটি আশা। শুভেন্দু জানান, একটি হলো অতিরিক্ত শূন্য পদ যারা তৈরি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সরকার তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে উচ্চ আদালত। তিনি বলেন, যারা অবৈধভাবে বা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিক উচ্চ আদালত, কিন্তু যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের চাকরি কিভাবে ফিরিয়ে দেওয়া যায় সেই ব্যবস্থাই করবে এই আদালত। এরপরে তিনি আরও কি বলেছে শুনুন, এটা আমি আবেদন করব এবং আশা করব সেটাই যেন হয়। এরপরই তিনি বলেন, আমার যেটুকু জানা রাজ্যে প্রায় ৫,৪০০ অবৈধ শিক্ষক শিক্ষিকা রয়েছে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে। এবং তিনি বলেন যে বৈধ অবৈধ আলাদা করেনি স্কুল সার্ভিস কমিশন। সিবিআই আধিকারিকরা বৈধ অবৈধ চাকরি প্রার্থীর একটি লিস্ট এই রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের কাছে চেয়েছিল, কিন্তু সেই লিস্ট সিবিআই আধিকারিকদের দেওয়া হয়নি। রাজ্যের এই স্কুল সার্ভিস কমিশন যদি সিবিআই আধিকারিকদের এই বৈধ অবৈধ লিস্টটি দিত সিবিআই আধিকারিকদের, তাহলে অবৈধ চাকরি প্রার্থীদের জন্য এই বৈধ চাকরি প্রার্থীদের বলির পাঠা হতে হতো না বা তাদের চাকরিটা যেত না। বৈধ অবৈধ চাকরি প্রার্থীদেরই শুধু চাকরিগুলো যেত। কিন্তু এই লিস্ট রাজ্য সরকার সিবিআইয়ের হাতে দেয়নি। কেন দেয়নি আপনারা জানেন? তিনি বলেন যে এই লিস্ট দিলে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের যে আসল মাথা সে কিন্তু গ্রেপ্তার হবে, কারণ অবৈধ চাকরি প্রার্থীদের সিবিআই আধিকারিকরা গ্রেপ্তার করে যদি থার্ড ডিগ্রি দেয় তাহলে কিন্তু তারা গড়গড় করে মুখ খুলে বলবেন যে কোন মাথাকে বা কোন নেতাকে কত টাকা দিয়ে চাকরি পেয়েছেন, আর তাতেই কিন্তু রাজ্যের কেসা ফাঁস হবে। সেই জন্যই এই বৈধ অবৈধের লিস্ট রাজ্য সরকার সিবিআই আধিকারিকদের দেয়নি। আর তারই আজ তাই রাজ্য সরকারের এই ভুলের জন্য বা রাজ্য সরকারের এই বৈধ অবৈধ লিস্ট তৈরি করে সিবিআইকে না দেওয়ার কারণে অবৈধ চাকরি প্রার্থীদের জন্য বা রাজ্যের সরকারের ব্যর্থতার জন্য এই বৈধ চাকরি প্রার্থীদের চাকরিগুলো চলে গিয়েছে। তবে কিভাবে এই বৈধ চাকরি প্রার্থীদের চাকরিগুলো ফেরত দেওয়া যায় তার ব্যবস্থাই কিন্তু করবেন বলেছেন শুভেন্দু অধিকারী। সেই জন্যই বৈধরাও আজ বলির পাঠা অবৈধদের জন্য এবং রাজ্য সরকারের ব্যর্থতার জন্য, একথা পরিষ্কার জানিয়ে দেয় বিরোধী দলনেতা। যেহেতু চোরেদের বাঁচাতে হবে তাই নানান কাণ্ড করে চলেছে এই শাসক দল বলেন বিরোধী দলনেতা। তিনি আরও বলেন, আমার আশা যোগ্যরা তাদের চাকরি ফিরে পাবে এবং অযোগ্যরা জেলে যাবে। একথা পরিষ্কার জানিয়ে দেয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এবং কাদের টাকা দিয়ে অবৈধভাবে ঢুকেছিল তা জানাবে। তিনি বলেন যে কাদের লক্ষ লক্ষ টাকা দিয়ে, কোন নেতামন্ত্রীদেরকে কত লক্ষ টাকা দিয়ে এই চাকরিতে ঢুকেছিল তা জানাতেই হবে। যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদের এবং তাদের চাকরি থাকবে না, কিন্তু বৈধদের চাকরি কিভাবে দেওয়া যায় এই ব্যবস্থা কিন্তু বিজেপি সরকার করবে। গত সোমবার কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যের প্রায় 26,000 জনের চাকরি বাতিল করে দেওয়া হয়। 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগের পুরো প্যানেল বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই রায়ের পরেই গোটা রাজ্য জুড়ে আলোচনা শুরু হয় এসএসসির প্যানেল বাতিল নিয়ে। বিষয়টি নিয়ে রাজ্য সরকারের দিকে অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, রাজ্য সরকার বা রাজ্যের তৃণমূল সরকার যদি অযোগ্যদের চাকরি না দিত তাহলে কিন্তু এই অযোগ্যদের জন্য যোগ্যদের বলির পাঁঠা হতে হতো না। এরপরেই তিনি বলেন, রাজ্যের তৃণমূল সরকার যদিও চাকরি দিয়েছে এই অযোগ্যদের, তবুও যদি একটি বৈধ এবং অবৈধ চাকরি প্রার্থীর লিস্ট সিবিআই আধিকারিকদের হাতে তুলে দেওয়া হতো এবং সিবিআইয়ের আধিকারিকরা সেই লিস্ট যদি কোর্টের হাতে তুলে দিত, তাহলে হয়তো এই অবৈধ চাকরি প্রার্থীদের জন্য বৈধদের চাকরিগুলো চলে যেত না। এ কথা পরিষ্কার জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি বৈধ চাকরি প্রার্থীদের আশ্বস্ত করেছেন যে আইনি সব ধরনের জটিলতা কাটিয়ে কিভাবে বৈধ চাকরি প্রার্থীদের চাকরি দেওয়া যায় এবং এই জন্য কত ধরনের মামলা করতে হবে সবই তিনি করবেন এবং বৈধ চাকরি প্রার্থীদের সবসময় তিনি পাশে রয়েছেন এবং কেন্দ্রের সরকারও তাদের সমর্থন করবেন এবং কিভাবে যত দ্রুত সম্ভব বৈধ চাকরি প্রার্থীদের চাকরি ফেরত দেওয়া যায় সেই বিষয়টি কিন্তু খতিয়ে দেখছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই নিয়ে কিন্তু প্রবল চাপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ।